শেখ হাসিনা সরকারের পতনের পর সম্পর্ক স্থাপনের জন্য বাংলাদেশের দিকে হাত বাড়িয়ে দিয়েছে pakistan। বর্তমানে দুই দেশের মধ্যে সম্পর্কের নতুন রসায়ন জমতে শুরু করেছে। এবার সেই সম্পর্ক আরও কাছে আসছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর মাধ্যমে। এরই মধ্যে ঠিক হয়েছে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে ফ্লাইট পরিচালনাকারী airlines এর নামও। প্রশ্ন হচ্ছে, কোন airlines বিমান প্রথমবার ঢাকায় আসবে, প্রথমবার কোন রুটে চলবে এ বিমান, এসবের আদ্যোপান্ত নিয়ে এবারের পর্ব। উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর স্বাধীনতা অর্জনের মধ্য দিয়ে বাংলাদেশ নামে নতুন একটি রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। এরপর থেকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সব সময়ই একটা সংবেদনশীল বিষয় ছিল। উনিশশো একাত্তর সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা, রাজনীতি কম হয়নি। তবে দুদেশের মধ্যে সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে আওয়ামী লীগ আমলে, বিশেষত যুদ্ধাপরাধের বিচারের প্রেক্ষাপটে। উনিশশো সাতচল্লিশ সালে জন্ম নেয়া pakistan আকারে বিশ্বের চৌত্রিশতম বৃহৎ দেশ আর জনসংখ্যায় ষষ্ঠ জনবহুল রাষ্ট্র এটি। জন্ম নেয়ার পর থেকেই নানান ইস্যুতে ভারত pakistan সম্পর্কের টানাপোড়েন চলতে থাকে। বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সীমানাগুলোর মধ্যে একটি ভারত pakistan সীমান্ত। গেল বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক সম্পর্কে নতুন মাত্রা যোগ হতে শুরু করে। বিশেষ করে ভারতের সাথে চলছে টানাপোড়েন। পক্ষান্তরে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী pakistan নতুন সম্পর্কের হাত বাড়ায় বাংলাদেশের দিকে। এতেই দু দেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হাওয়া লাগতে শুরু করে। দীর্ঘদিন ধরে বাংলাদেশে একে একে আসতে থাকে পাকিস্তানি পণ্যবাহী জাহাজ। নতুন সম্পর্কের জেরে বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে pakistan। দেয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসার সুবিধাও, অর্থাৎ ভিসা ছাড়াই বাংলাদেশিরা পাকিস্তানে যেতে পারছেন। পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক টেকসই করার উদ্যোগ নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে বাংলাদেশের কৃষিজাত পণ্য উৎপাদন ও বিপণন, শিক্ষা, পর্যটন ও সিরামিক খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে pakistan। দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে ভিসা সহজীকরণ, pakistan ও বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট পরিচালনারও তাগিদ দিয়েছে পাকিস্তানি ব্যবসায়ীরা। আর এটি করতে পারলে দুদেশেই লাভবান হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাকিস্তানে প্রায় বাষট্টি মিলিয়ন ডলারের পণ্য রপ্তানির বিপরীতে বাংলাদেশ আমদানি করেছে ছয়শো সাতাশ মিলিয়ন ডলারের পণ্য। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে বেড়েছে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ। এরই মধ্যে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচলও শুরু হয়েছে। এবার বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে ঢাকার সঙ্গে সরাসরি বিমানের ফ্লাইট চালুর ঘোষণা দিল pakistan. Pakistan ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর বিষয়টি যাচাই বাছাই শেষ। খুব শিগগিরই ঢাকা করাচি ফ্লাইট চালু হবে বলে আশা করছে pakistan. বর্তমান সরকার পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনাকে কাজে লাগানোর উপর জোর দিয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। বাংলাদেশে বিমান চালুর বিষয়টি যাচাই বাছাই শেষে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। ঢাকা টু করাচিতে সরাসরি ফ্লাইট পরিচালনা করতে পারবে তারা। প্রায় এক দশক পর দুই দেশের মধ্যে বিমান যোগাযোগ পুনরায় শুরু হতে যাচ্ছে। বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক জানিয়েছে, বিমান কোম্পানিটির আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বিমান পরিচালনার অনুমতি দেওয়া হয়েছে। এখন তারা স্থানীয় প্রতিনিধি নিয়োগ দেবে, তারপর স্লট ও ফ্রিকোয়েন্সি চাইলে তা বরাদ্দ দেবে বেবিচক। তবে কবে নাগাদ ফ্লাইট চালু হতে পারে এমন প্রশ্নে বেবিচক বলছে, এটি এয়ারলাইন্সটির সার্বিক কাজ শেষ করার ওপর নির্ভর করছে। ঢাকা থেকে আকাশপথে করাচির দূরত্ব প্রায় দুই হাজার তিনশো সত্তর কিলোমিটার। তবে সরাসরি ফ্লাইট না থাকায় এয়ারলাইন্সগুলোকে মধ্যপ্রাচ্যের দেশগুলোয় ট্রানজিট নিয়ে যেতে হয় পাকিস্তানে। ট্রানজিট ফ্লাইটের কারণে দুই হাজার উনিশ সালের পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার ভাড়া বর্তমানে গড়ে লাখ টাকা ছাড়িয়েছে। বর্তমানে Air Arabia, Gulf Air, Fly Dubai, Emirates, Qatar Airways, Thai Airways সহ কয়েকটি airlines বাংলাদেশ থেকে পাকিস্তানের ট্রানজিট ফ্লাইট পরিচালনা করে। ট্রানজিটের সময়সহ ঢাকা থেকে পাকিস্তানের করাচি যেতে গড়ে আট থেকে বারো ঘন্টার মতো লাগে, কিন্তু এয়ারলাইন্সে আঠারো থেকে বাইশ ঘন্টাও লেগে যায়। এই রুটে ইকোনমি ক্লাসে রিটার্ন সহ ভাড়া পড়ে পঁচাশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। ঢাকা করাচি ফ্লাইট চালু হলে মধ্যপ্রাচ্যের অনেক দেশের সাথে সংযোগ বাড়বে, বিমানের টিকিট আর ভাড়া নিয়ে অস্থিরতাও কমে যাবে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা।
ফ্লাই জিন্নার বহরে বর্তমানে ছয়টি এয়ারক্রাফট রয়েছে, যা দিয়ে বিশ্বের এগারোটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করা হয়। ফ্লাই জিন্নাহ পাকিস্তানের লাকসান গ্রুপ ও এয়ার এরাবিয়ার যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত একটি লো কস্ট airlines. প্রশ্ন হচ্ছে, কোন পথ দিয়ে ঢাকা করাচি ফ্লাইট পরিচালনা করা হবে? দর্শক, এবার চলুন সেই তথ্য জেনে নেওয়া যাক। ঢাকা ইসলামাবাদের সাথে আকাশপথে যোগাযোগের জন্য পাকিস্তানের বিমানগুলো ভারতের বিভিন্ন শহরের উপর দিয়ে চলাচল করবে। এই রুট সম্পর্কে পাকিস্তানি গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন বলছে, এটি ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, লখনৌ, নয়াদিল্লি, হরিয়ানা ও পাঞ্জাবের উপর দিয়ে যাবে। অন্যদিকে যদি ফ্লাইটটি ঢাকা থেকে করাচি যায়, তবে এটি পাকিস্তানের পরিবর্তে রাজস্থান দিয়ে যাবে। বাংলাদেশ ভারতের সম্পর্কের এই টানাপোড়েনে পাকিস্তানি বিমান নিয়ে উদ্বেগ বাড়ছে ভারতের। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি পাকিস্তানের বিমান তাদের ওপর দিয়ে চলাচলের অনুমতি দেবে? এমন প্রশ্নে বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি কোনো বিমান নেই। ভারত থেকে পাকিস্তানে বা pakistan থেকে ভারতে যেতে হলে দুবাই হয়ে যেতে হয়। এতে সময় ও খরচ দুটোই বেশি। তবে ভারত থেকে ইউরোপ বা মধ্য এশিয়ায় যাওয়া ফ্লাইট পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে। তাই ভারতের আকাশ ব্যবহার করে পাকিস্তানের যাত্রীবাহী বা পণ্যবাহী উড়োজাহাজ চলাচলে কোনো ধরনের বাধা বা সমস্যা আসবে না। বর্তমানে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের নতুন রসায়নের কারণে পাকিস্তানিরা বাংলাদেশে ঘুরতে আসতে চান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর দেখা যাচ্ছে। আর ঢাকা করাচি বা ঢাকা ইসলামাবাদ সরাসরি ফ্লাইট চালু হলে পাকিস্তানিদের বাংলাদেশ ভ্রমণের আশা পূরণ হবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। ফলে বাংলাদেশের পর্যটন শিল্পে নতুন হাওয়া লাগতে পারে।